প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter 3.4 নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে write a description of the illustration in pairs or groups. জোড়ায় অথবা দলে একটা ছবির বর্ণনা তোমাদেরকে লিখতে হবে। মনে করো একটা ছবি আছে এবং কিভাবে তোমরা এটা শুরু করবা উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে। তোমাদেরকে একটা ছবির বর্ণনা লিখতে হবে। যেমন এইটা দেখো, for example in the picture, এই পিকচারে there is a boy, সেখানে একটা বালক আছে। He is giving food to his pet, সে তার পোষা প্রাণীর জন্য খাবার দিচ্ছে, পোষা প্রাণীকে খাবার দিচ্ছে। এই ছবিটাকে কল্পনা করে তোমাদেরকে একটা কি করতে হবে, এটাকে ডেসক্রিপশন করতে হবে, মানে বর্ণনা করতে হবে। বর্ণনা করার পরে অ্যান্ড then, তারপর read the note in the box given below. নিচে দেখো একটা নোট রয়েছে, আর্টিকেলের উপর একটা নোট রয়েছে, এই নোটটি তোমাদেরকে পড়তে হবে। And underline the articles, article কি, a, an and the in your writing. তুমি যে এই যে এটা লিখবা, এটা সম্পূর্ণ করবা, এই লেখার মধ্যে যে সমস্ত আর্টিকেল তুমি ব্যবহার করেছো অর্থাৎ এ অ্যান্ড the, এইগুলার নিচে তোমাদেরকে আন্ডারলাইন করতে হবে। ঠিক আছে, আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই নোটটি পড়ব। দেখো বলা হচ্ছে article, an article is a word, article একটা শব্দ, that comes before a noun to show whether the noun is specific or not. তাহলে আর্টিকেল একটি শব্দ যেটা কামস মানে যেটা আসে, বিফোর আ নাউন, একটা নাউনের পূর্বে। নাউন কি তোমরা জানো, কোনো কিছু নাম, কোনো কিছু নামকে নাউন বলা হয়। এই নাউনের পূর্বে বসবে আর্টিকেল। কি করতে, টু শো, দেখাতে, whether the noun is specific or not, এই নাউনটা নির্দিষ্ট নাকি নির্দিষ্ট না, এইটা দেখাতে মূলত আর্টিকেল ব্যবহৃত হয়। ইন english গ্রামার, ইংরেজি গ্রামারে the articles are a, an and the. Article হলো এইগুলা, মানে ইংরাজি গ্রামারে এ, অ্যান অ্যান্ড দাকে আর্টিকেল বলা হয়। ঠিক আছে, এক্সাম্পল দেখো, উদাহরণস্বরূপ ইন the illustration, এই ছবিতে there is a man, একটা মানুষ রয়েছে। এইখানে দেখো এটা কি, এটা হলো একটা তোমার আর্টিকেল, এটা দেখো আন্ডারলাইন করা হয়েছে। এই ছবিতে একটা মানুষ আছে। The man is reading a newspaper, মানুষটি সংবাদপত্র পড়তেছে। তার মানে ছবিতে যেই মানুষটা রয়েছে সেই মানুষটাকে নির্দিষ্ট করতে এই যে আর্টিকেল দা ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, তার মানে আর্টিকেল নির্দিষ্ট করতে ব্যবহৃত হয়। ইন the first sentence, প্রথম বাক্যে অর্থাৎ এই বাক্যে a man is not specific, এই বাক্যে এই যে মানুষ এটা কিন্তু স্পেসিফিক নয়।
বাট কিন্তু, ইন the second sentence পরবর্তী এই সেন্টেন্সে, the man এই যে the man এই মানুষটি, is the specific man এই মানুষটি হচ্ছে নির্দিষ্ট মানুষ, mentioned in the first sentence যেটা প্রথম সেন্টেন্সে উল্লেখ করা হয়েছে। তার মানে আমরা কি বুঝতে পারলাম, আর্টিকেল কোনো নাউনকে নির্দিষ্ট এবং অনির্দিষ্ট এইটা চেনার জন্য মূলত আর্টিকেল ব্যবহৃত হয়ে থাকে। তো এখানে দেখো, in English there are two types of articles, মানে ইংরেজিতে দুই ধরনের আর্টিকেল রয়েছে। এক নম্বর ডিফিনাইট আর্টিকেল এবং ইনডিফিনাইট আর্টিকেল। ডিফিনাইট আর্টিকেল হলো দা বা দি, আর indefinite a and an, মানে এ এবং অ্যান। ডিফিনাইট মানে নির্দিষ্ট, নির্দিষ্ট আর্টিকেল দি, আর অনির্দিষ্ট এ এবং অ্যান। তো এখানে দেখো বলা হচ্ছে এই যে the is use to refer to particular nouns, মানে পার্টিকুলার নাউন বা নির্দিষ্ট বা বিশেষ নাউনকে রেফার করতে বা নির্দিষ্ট করতে বা নির্দেশ করতে এই যে দা আর্টিকেল সেটা ব্যবহৃত হয়। আর indefinite article a and an are use to refer to any noun, যে কোনো নাউনকে রেফার করতে বা নির্দেশ করতে এ এবং অ্যান ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। Which is not particular, যেটা নির্দিষ্ট নয়। রিমেম্বার that, মনে রাখতে হবে যে এই যে আর্টিকেল এ, আর্টিকেল এ এই জিনিসটা দেখো, a and an are used only before a singular noun, এইটা শুধুমাত্র সিঙ্গুলার নাউনের পূর্বেই ব্যবহৃত করা হয়। ঠিক আছে, এটা তোমাদের মনে রাখতে হবে। সিঙ্গুলার কি তোমরা জানো, সিঙ্গুলার আর প্লুরাল মানে এক বচন এবং বহু বচন। এই এক বচন নাউনের ক্ষেত্রে এ এবং অ্যান ব্যবহৃত হয়ে থাকে। শুধুমাত্র এই যে তোমরা অ্যানটা মনে রাখবা যে ভাওয়েল, ইংরেজিতে তো বর্ণমালা আছে কয়টা, 26টা, এর মধ্যে 5টা হলো vowel, A I O U E. এই ভাওয়েলের পূর্বে অ্যান বসে আর কনসোন্যান্টগুলোর পূর্বে এ বসে। আবার অনেক সময় কনসোন্যান্ট থাকা সত্ত্বেও সেখানে অ্যান ব্যবহৃত হয়ে থাকে। এইটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরে বিস্তারিত আলোচনা করব। তো এইখানে দেখো বাংলাটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে বাংলাটা দেখতে পারো। এখন কিভাবে তোমরা একটা টেক্সট লিখবা এবং সেটার নিচে যে সমস্ত মানে আর্টিকেল রয়েছে সেই আর্টিকেলগুলোর নিচে তোমরা আন্ডারলাইন করবা এবং একটা টেক্সট তোমাদেরকে লিখতে হবে, সেটা অলরেডি আমি তোমাদের জন্য লিখেছি। দেখো এই যে টেক্সট, এইটা আমি তোমাদের জন্য লিখেছি এবং আর্টিকেলগুলোর নিচে আন্ডারলাইন করা রয়েছে। খুবই সহজ এবং সুন্দর করে আমি তোমাদের জন্য এটা লিখেছি। এখানে যেভাবে শুরু করা হয়েছিল আমি ঠিক সেভাবে শুরু করেই এইটা তোমাদের জন্য লিখেছি। দেখো, ইন the picture, এই পিকচারে there is a boy, একটা বালক আছে। He is giving food to his pet dog, সে তার এই যে পোষা কুকুর, হ্যাঁ, কুত্তাকে খাবার দিচ্ছে। The dog is wagging its tail happily, সে তার ল্যাজটা নাড়াচ্ছে। A cat is sitting nearby, এবং একটা বিড়াল তার পাশে বসে আছে। ওয়াচিং দেম কিউরিয়াসলি, এবং বসে বসে তাদেরকে কৌতূহলীভাবে দেখতেছে। The boy is wearing a blue shirt, বালকটি একটা ব্লু শার্ট পরিধান করেছে, অ্যান্ড রেড শর্টস, এবং একটা লাল হাফ প্যান্ট পরেছে, শর্টস দিয়ে half pant. There is a tree in the background with a bird's nest on a branch, এবং সেখানে একটা গাছ আছে, মানে তার পটভূমিতে আশেপাশে, এবং পাখির বাসা রয়েছে একটা ব্রাঞ্চে, মানে একটা ডালে। An apple is hanging from one of the branches, এবং অন্য ডালে আপেল ঝুলতেছে। The sky is clear, আকাশ পরিষ্কার, and the sun is shining brightly, এবং সূর্য উজ্জ্বলভাবে আলো দিচ্ছে। A few butterflies are fluttering around the flowers, কিছু সংখ্যক বাটারফ্লাই তারা ফ্লাটারিং করতেছে ফুলের চারিপাশে। It looks like a peaceful and happy day, এবং এই দিনটাকে মনে হচ্ছে একটা শান্তিপূর্ণ এবং সুখী দিন। তো এখানে দেখো আমি তোমাদের জন্য বাংলাটা লিখে দিয়েছি। তো তোমরা এটা লেখার পরে কি করবা, এই যে আর্টিকেলগুলো রয়েছে, আর্টিকেল কি তোমরা জানো, এ অ্যান্ড the, এগুলার নিচে আন্ডারলাইন করবা। তোমরা একটু ভালো করে খেয়াল করো এখানে কোনো আর্টিকেল বাদ পড়ে গেছে কি। এই যে যেমন এইটা, এখানে আমি কিছু কিছু হয়তো বাকি রেখেছি যাতে করে তোমরা বাকিগুলা ইজিলি করতে পারো, কারণ তোমরা কিন্তু আর্টিকেল জানো, ঠিক আছে। তোমরা একটু মনোযোগ সহ এটা দেখবা যে আর কোনো আর্টিকেল এখানে বাকি আছে কি।